হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি দু কাঠা জায়গা নিয়ে এসেছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এই যে জায়গার উপরে চলে এসেছি আমরা, জায়গাটা দেখুন। এই যে জায়গাটা দু কাঠা জায়গা, এটা এটা এই গৌড়দহ স্টেশন থেকে কাজ পাঁচ মিনিট। এই যে দেখছেন, এই যে এই যে জায়গাটার এই যে পাঁচিল দেওয়া আছে, এটা এটি হচ্ছে সীমানা। এই যে সবই দেখাবো, দেখুন বন্ধুরা। এই যে ঢুকছি বাড়িটার মধ্যে, এটা দু কাঠা জায়গা আছে বন্ধুরা। এইটা এইটা দেখছেন, এই যে বাড়িটা, এই যে এটা কাঁচা বাড়ি। এই জায়গাটি বিক্রি হবে, বসবাস করার উপযুক্ত জায়গা। যারা এরকম কম দামে জমি খুঁজছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, তাদের পক্ষে খুবই ভালো। এই যে বাড়িটির মধ্যে একটি বাথরুম আছে, একটি বাথরুম, এটি চারিপাশে দেখিয়ে দেবো আপনাদের। এটা সামনের পজিশন আছে একটা, এটা ব্যবহারযোগ্য কল আছে, টিউবওয়েল, এটা ব্যবহারযোগ্য। এই সাইডটা আপনাদের দেখিয়ে দেবো। এই যে পাঁচিল দেওয়া আছে দেখছেন, এই যে জায়গাটা পুরো পাঁচিল দিয়ে ঘেরে বাউন্ডারি করা আছে। এটা পিছন সাইডটা আপনাদের ফের একবার দেখিয়ে দেবো ভালো করে। পিছন সাইডটা, এই যে পিছন সাইডটা দেখছেন, এই যে এই যে পাঁচিল, যতটা পাঁচিল দেওয়া আছে, এই যে এই পাঁচিলের এপারেই দু কাঠা জায়গাটা। জায়গাটির ওপরে আসতে হলে আপনাদের সাউথ সেকশানে এসে ক্যানিং ট্রেন ধরে গৌড়দহ স্টেশনে নেবে, গৌড়দহ স্টেশন থেকে পাঁচ মিনিট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর একবার ভালো করে দেখিয়ে দেবো জায়গাটা। এই যে দেখছেন, একেবারে।